আপনার দৃষ্টিতে কোরআন হাদিসে এমন কি কোনো বিষয় আছে যেটা আপনার কাছে গ্রহণযোগ্য আবার একই সাথে মানবতার জন্য কল্যাণকর এরকম কোনো কিছু আছে যেমন মানে সত্য কিছু কিছু জায়গায় বলছে যে সত্য কথা বললো কিছু কিছু জায়গায় বলছে যে গরিবদেরকে টাকা পয়সা দিও সাহায্য টাহ্য কইরো কিন্তু ওগুলোর ভিতরে আবার একটা ঘাপলা করে গেছে বলে গেছে যে ওই যে গরিব মানুষের যখন টাকা দিবা তখন দেখবা আপনি গতকালকে যুক্ত হয়েছিলেন জি আমি গতকালকে যুক্ত হইছিল সাথে কথা আপনি কি গতকাল আমার সাথে মানে গত লাইভে আমার সাথে কথা বলছিলেন হ্যাঁ আপনার সাথে কথা কথা হইছে আপনাকে আপনি আমাকে জিজ্ঞেস করছিলেন যে মোহাম্মদ কি মোহাম্মদের জীবনে কি কোনো ভালো কাজ নাই এরকম কোনো কিছু জিজ্ঞেস করছিলেন না আপনার এরকম কোনো কিছু জিজ্ঞেস করি কি জিজ্ঞেস করছিলেন গতকালকে যুক্ত হয়ে মানে গত লাইভে যুক্ত হয়ে পরকাল নিয়ে আলাপ হয়েছিল কি পরকাল নিয়ে আলাপ হয়েছিল হ্যাঁ পরকাল আর ওই আপনার ধরেন আমি একশো জন ব্যক্তিকে হত্যা করলাম এটার কি আচ্ছা মানে লাস্টে যে মা ছেলে সেক্স কথা হয়েছিল আপনার সাথে হ্যাঁ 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 আচ্ছা আসিফ ভাই গতকালকে যুক্ত হয়েছিলেন ভাই আমি বলতে ভুলে গেছিলাম আপনার ভুলে গেছিলাম আহ উনি আর কি আপনি যাওয়া একটু পরে পরে যুক্ত হয়েছিলাম মা ছেলে সেক্স নিয়ে জিজ্ঞেস জিজ্ঞেস করতেছিলাম তো পরে ওনাকে জিজ্ঞেস করছিলাম যে কোরআনে লেখা থাকে যে মা কি সেক্স করতে পারবে কিনা

আচ্ছা আমার একটা আছে মনে করেন জান্নাতে তো আইন কানুন বিধান এগুলা কিন্তু সব হচ্ছে পৃথিবীর জন্য জান্নাতে কিন্তু আহ ইসলামের যে বিধিবিধান বিধান এগুলা কিন্তু শুধুমাত্র পৃথিবীর জন্য প্রযোজ্য এবং শুধুমাত্র ওই নবীর সময়কালটা প্রযোজ্য জন্য প্রযোজ্য যেমন এই মা ছেলে করা যাবে না বা ভাই বোন করা যাবে না এটা কিন্তু হ্যাঁ সেটা তো যাইতুই এখন একটা নির্দিষ্ট টাইম পিরিয়ড আল্লাহ ধরে দেয় যে এই টাইম টুক তোমরা এই কাজটা মানে এই শরীয়তটা দেওয়া হয়েছে এখান থেকে আমি আপনাদেরকে কয়েকটা ভিডিও দেখাচ্ছি একটু ভিডিও গুলো একটু দেখেন আগে

হারিয়ে যাবে না দ্বিতীয় গুণ হচ্ছে আর জান্নাতে এমন কিছু নাই যেটা ধরতে গেলে তোমাকে বলা হবে এটা হারাম নিষেধ এই না শব্দটা জান্নাতে নাই আচ্ছা দেখলাম না শব্দটা জান্নাতে নাই হারাম কোনো কিছু নাই আচ্ছা আরেকটা দেখি আল্লাহ দুনিয়াতে যা কিছু মানুষের জন্য হারাম করেছেন তা কি জান্নাতে হালাল হবে গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো দুনিয়াতে হারাম করেছেন তা কি জান্নাতে হালাল মানে হালাল হয়ে যাবে কিনা

মোзки হারিয়ে দিতে কি বড় দেখছলে আচ্ছা তাহলে আমি হাসান ভাইকে একটা প্রশ্ন করি এখন মনে করেন আপনি জান্নাতে গিয়ে পৌঁছাইলেন জান্নাতে গিয়ে পৌঁছানোর পরে দেখলেন আপনার যে মানে ধরেন আপনি আপনার কাছে আপনার কাছে কোশ্চেন করা হইছে ভাই কি আল্লাহ না বলবে তখন

আর কয়েন না ভাই হাসান ভাই এই নাস্তিক গুলার কথায় কান না আপনি আপনি যে বলেন যে মনে করেন আপনার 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 হাসান ভাই আপনার মানে পরিবারের সদস্যদেরকে অসম্মান কিন্তু আমার উদ্দেশ্য না জাস্ট আমি আপনাকে প্রশ্নটা করতেছি এই জিনিসটা বোঝার জন্য যে আপনাদের মেন্টালিটিটা কিরকম এটা বোঝার জন্য চেষ্টাটা করতেছি আহ এমনিতে আপনার পরিবারের সদস্য নারী সদস্যদেরকে আমি চিনিও না ওনাদেরকে অসম্মানও করতে চাই না কিন্তু জাস্ট জিজ্ঞেস করার জন্য একটা মানে মনে করেন একটা কাল্পনিক জিনিস আপনাকে জিজ্ঞেস করতেছি মনে করেন আপনাকে দিয়ে না মনে করেন এক মুমিন বান্দায় গেল জানাতে গিয়া দেখলো তার মা মনে করেন রাস্তা হাঁটতেছে এখন তো সেখানে তো না বলে কিছু নাই সেখানে তো আসলে তারও মনে হইলো মা কে অনেক সুন্দর লাগতেছে এখন অনেক ব্যাপারটা কি ঘটবে এটা যে কি কি জান্নাতে তো এটা হালাল হয়ে যাবে নাকি আমি যতটুকু বিশ্বাস করি বা আমি এখন যে বিষয়টাকে মনে করি যে যদি মানে কুরআন হাদিসে এমনটা থাকতো যে হ্যাঁ নিজের মায়ের সাথে সম্পর্ক করা যাবে তাহলে আমি ওই আল্লাহকে মানতাম না আপনার কেন মনে হচ্ছে যে ওই আল্লাহ আপনার মানে বুদ্ধির নির্ভর করে বিধান দিবে আপনি কালকে বৈশাখে বহুত কোন ভাই ভাই তো মানে করি আমার

শিশুর সাথে যৌনসংঘ এটাকে হারাম করে যেতেন হ্যাঁ আমি যদি তাকে জিজ্ঞেস করতাম ভাই আপনার ধর্মে তো শিশুর সাথে জৌনসংঘ হারাম আপনার ধর্মে যদি আহ শিশুর সাথে যৌনসংঘ হালাল লেখা ধরে নেন আপনার ধর্মে লেখা আছে যে শিশুর সাথে যৌনসংঘ করাটা হালাল তাহলে কি আপনি শিশুর সাথে যৌনসংঘটাকে আহ সমর্থন করতেন জনসংগম করাটাকে জৌনসংগম করাটাকে সমর্থন করতেন উনি প্রথমে বলতেন হ্যাঁ আমি এটাকে সমর্থন করতাম

আহ তাহলে আপনারা সমালোচনা করেন না আপনি কিন্তু এই যুক্তিটাও দিতে পারতেন তাই না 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 এটা মানুষের কি দৃষ্টিভঙ্গি চেঞ্জ সেন্স হতে পারে না এটা তো আপনার তার দৃষ্টিভঙ্গি নিয়ে এইভাবে ক্রিটিসাইজ করা ঠিক না কারণ মতামত মত সেন্স হতে পারে কেন কেন দৃষ্টি নিয়ে ক্রিটিসাইজ করা কেন ঠিক না ভাই কে বলছে আপনারা ঠিক না অবশ্যই ঠিক মানে দৃষ্টিভঙ্গি আছে এটা নিয়ে কেন মানে ক্রিটিসাইজ করা ঠিক না ভাই এটা কেমন কথা বললেন অবশ্যই দৃষ্টি সেটা একটু মনে করেন হাসান ভাই আপনি একটু মনে দিয়ে গতকালকে আপনি বলে গেছিলেন যদি আপনার ধর্ম এটা লেখা থাকতো আল্লাহ যদি এটা অ্যালাউ করতো তাহলে এইটাই সায়েন্টিফিক হইতো এইটাই যুক্তিযুক্ত হইতো এবং তাহলে আপনি ওইটাই করতেন গতকালকে আপনি এটা বলেছিলেন না

আমার ধারণা ফারাজ ভাই ওনার মা জিনিসটা শুনছে লাইভটা শুই না দিছে চেঁচা ও আরাম দাদা তুই ঘর থেকে বাইরে হচ্ছে এই কথা তারপরে বারান্দায় বসে সারা রাত ভাবছে কি কোয়াইলাম সকালে এসে উনি লাইভে এসে এখন বলতেছে না ভাই এটা ভুল বলছিলাম ভাই আমি শিওর ওনার মা আর মানে বেলচিদিয়া ওই যে বেলুনি আছে না রুটি বেলে যে রুটি বেলা রেটা দিয়া তেঁচা দিচ্ছে

বলছে যে এটা করো এটা করো না এটা কইরো এটা করো না এটা হালাল এটা হারাম এভাবে বলেছে কোরাননেকে আলাদা কারণ বলছে যে এটা কেন হালাল কেন হারাম এরকম কি কোনো কারণ হচ্ছে আমি আমি ওভাবে রিসার্চ করছি না থাকতেও পারে নাও থাকতে পারে আপনি কাবো তাকে বলেছিলেন না যে কোরানটা হচ্ছে আপনার মরালিটি ইসলামটা আপনার মরালিটির অংশ এটা বোঝেন না যে আপনার মরালিটির ভিত্তিটা হচ্ছে কোরান হ্যাঁ হ্যাঁ এটা তো আমি বলছি যেহেতু আমি আহ হাদিস মেনে চলি দা মরালডির মানে কি আপনি কোন কাজটা করা উচিত কোন কাজটা করা উচিত না এটা হচ্ছে মরালি বলতে তো এই জিনিসটা উঠে যায় যে আপনার কোন কাজটা করা উচিত কোন কাজটা করা উচিত না দেন যদি আপনার করোনার মধ্যে লেখা না থাকে করোনা দিশের মধ্যে লেখা না থাকে যে আল্লাহ কেন এই কাজটাকে সঠিক বলছেন উচিত কাজ বলছেন কোন কোন কাজটা এই কাজটাকে কেন অনুচিত কাজ বলছেন তাহলে কি আপনি জানতে পারতেছেন যে এই কাজটা করা কেন উচিত আর এই কাজটা করা কেন অনুচিত আল্লাহ কেন এটাকে অনুচিত কাজ বলছে কেন এটাকে উচিত কাজ বলছে এটাকে আপনি বুঝতে পারতেছেন যদি আল্লাহ আপনাকে না বলে থাকেন না ওই কাজগুলো তো পালন করলে আমি দেখতে পারি যে না আমার লাইফ গুলো গোছালো হচ্ছে ওইটার দুনিয়া বিয়ে একটা বেনিফিট আমি পাচ্ছি ভালো ফলাফল পাচ্ছি কেউ তো ধরেন আমি গতকালকে আপনাকে যেটা ইয়ে বললাম যে মায়ের সাথে এটার কথা বললাম

ওটা কোরআনে বলা দরকার নেই আমি আপনি নিজেই নিজে দেখতেছেন যে কোরআন মেনে চলে আপনার জীবন ভালো হইতেছে তো আপনি তাহলে কিভাবে ওই জিনিসটাকে মানে আপনি অসিক মানে আপনি কিভাবে বলতেছেন যে আল্লাহ কোরআনে মায়ের সাথে সেক্স করা নিজের মায়ের সাথে জনসংগ্রম করে এটাকে হালাল করলে আপনার এই আপনি এটা মানতেন না কারণ অনেকেই তো অনেকে তো মানতো অনেকে তো এটা ইয়ে মনে করতো যে ওকে এটা আল্লাহ থেকে আসে এটা আমার লাইফের জন্য বেনিফিশিয়াল আপনি কিভাবে বুঝছেন যে এটা আপনার লাইফের জন্য বেনিফিসিয়াল হইলে আল্লাহ থেকে আসে এটা আল্লাহ থেকে আসেনিহাদিহাদেশকে দখল করা এটা তো আক্রমণাত্মক জিহাদ যদি হালাল হয় ওখানে তো আপনার ক্ষতি হতে পারে আক্রমাত্মক জিহাদ করতে আপনি তো মারাও যেতে পারেন আপনার পরিবারের কেউ মেরে ফেলতে পারে ফেলতে পারে না হ্যাঁ হতে পারে তাইলে তো ভাই তাহলে কি সেটা আল্লাহ থেকে আসছে আপনি যেখানে দেখতেছেন যে এই জিনিসটা পালন করলে আপনার দুনিয়ার জন্য ক্ষতি হইতেছে আপনার জীবনের জন্য ক্ষতি হইতেছে তাহলে কি এটা পালন করা এটা কি তাহলে আল্লাহ থেকে আসতে পারে আপনার যুক্তি অনুযায়ী আপনি যে একটু আগে বললেন যে এটা এরকম হইলে আমি মানতাম না জীবনের খুব ভালো হইতেছে এই জন্যই মানতেছি খারাপ হইলে মানতেন না তো খারাপও তো হইলে তো আপনি এটা তো খারাপ হইতেছে তাহলে কি আপনি আক্রমণাত্মক মনে করেন যে এটা আল্লাহ থেকে আসছে সবকিছু কি আমাদের যুক্তিতে ধরে বা আমি কি যুক্তিতে সবকিছু বিচার করতে পারি যেরকম ওকে ভাই আপনি বলেন একটু আগে যে আপনার আপনার গড আপনার মায়ের সাথেセックス করাിയത് হালাল করলে সেটা সেটাকে আপনি মানতে না আপনি কোন যুক্তিতে বলতেন সেটা তো আপনার যুক্তি তো ধরার দরকার নাকি এটা কেন তখন তো আপনি বলতেন এটা ভাই তখন তো আপনি এটা বলতেন যে আল্লাহ আমার মায়ের সাথে করাটা হালাল করছে

মনে করেন ইব্রাহিম নামক তো একটা নবী ছিল নবীর একদিন স্বপ্নে আল্লাহ দেখাইলো যে পোলারে জবাই কর হ্যাঁ সে সকালে সকালে চাপাতিতে দাঁড় দিয়া জবাই করতে গেল নাকি ভাই জবাই তো করতে গেছিল নাকি হ্যাঁ জবাই করতে গেছিল হে কি কইছিল যে যেই আল্লাহ আমার পোলারে জবাই করতে কয় হে আল্লাহ আমি মানবো না এই এই মানে যুক্তি কি সে দেখাইছিল নাকি সে অন্ধবিশ্বাস অন্ধবিশ্বাস করে জবাই করতে গেছিল আমরা যে আমরা যেন একটা গাছ রোপণ করি কোনটা করছিল কোনটা করছিল সে কি এটা কইছিল যে যেই আল্লায় আমার পোলারে জবাই করতে বলবে সেই আল্লাহরে আমি মানবো না আপনার মতো এই কথা বলছিল না কি সে নাকি সে জবাই করতে গেছিল কোনটা করছিল না আমার জবাবটাই তো আমি দিচ্ছি না এই দুইটার মধ্যে কোনটা করছিল এই দুইটার মধ্যে কোনটা করছিল সেটা বলে নাকি সব কথার উত্তর তো আর ইয়েস নো তো হয় না এই দুইটার ভিতরে যে কোনো একটাই করছিল আমি জানি কোনটা করছিল যে কোনটা যে আল্লা এমন কথা কইব যে আমার ছেলেরা জবাই করো এই আল্লাহরা আমি মানি না এই কথা তো সে বলে নাই তাই না এখানে তো আমার ওয়েট ওয়েট এই কথা তো সে বলে নাই তো এটার তো হ্যাঁ না উত্তর এই কথা তো সে বলে নাই ইব্রাহিম তো বলে নাই যেই আল্লাহ আমার পোলারে যাবাই করতে বলবো সেই আল্লাহ আপনার কি সে হে কেন বলে নাই না বলে নাই এটা তো তার ব্যাপার সে তো এটা বলে নাই তো এটা বলছে অথবা হ্যাঁ আপনারে তো এটার কারণটা জিজ্ঞেস করতেছি না আমি জিজ্ঞেস করতেছি সে এটা হ্যাঁ বলছে নাকি না বলছে তার কারণ যখন আপনারা যদি জিজ্ঞেস করা হয় তখন আপনারা সেটা কারণটা জিজ্ঞেস করব না পরে আপাতত বলেন যে কি এটা বলছিল সে এটা বলছিল যে আল্লাহ আমার পোলারে জবাই করতে বলে সেই আল্লাহরে আমি বিশ্বাস করব না এই রকম কথা কি সে বলছিল না সে জবাই করতে আল্লাহ হুকুম পালন করে আপনি যে কইলেন যে আল্লাহ আমার মায়ের সাথে করতে বলবে সেই আল্লাহরে আমি বিশ্বাস করব না এই কথা যে আপনি বললেন

এই বিষয়ে মানে আল্লাহরে মানুষটা কি সেই অধিকারটা দেয়া হয়েছে যে তুমি চিন্তা ভাবনা করে দেখবা যুক্তি দিয়ে চিন্তা করে দেখবা আল্লাহর একটা বিধান রে তারপরে যদি তোমার কাছে মনে হয় যে এটা যুক্তিযুক্ত তেলে তুমি মাইন্য আর যদি মনে হয় যে মা যুক্তিযুক্ত না তাহলে মাইনো না এরকম কি এক্তিয়ার কি কোন বাপের বাটা মুমিনে দেয়া হয়েছে আমরা একটু একটা ভিডিও দেখে নিই একটু দেখেন মুহাম্মদ আল্লাহ বলেছেন যালিকা বিআন্নহুম কারিহু মা নাযালাল্লাহু ফআহবাত আমালহুম আল্লাহর নাযিল কিতাব বিধান কি তারা ভিনা করেছে মেনে নিতে সংকোচ করেছে

আচ্ছা আমরা দেখলাম যে মুমেন ব্যক্তেছে না যেটা আছে এক্স্যাক্টলি সেটা মানতে হবে এত মাথা কাটানোর এত মানে চিন্তা ভাবনা করা যুক্তি দিয়া চিন্তা ভাবনা করা এই জিনিস কি আপনার ইসলাম কোন কথা শিখাইছে যে আপনি আল্লাহর একটা বিধান যুক্তি দিয়া চিন্তা করবেন ভয় ভয় চিন্তা করবেন তারপর যদি এটা ভালো মনে হয় তাহলে করবেন ভালো না হলে সেই আল্লাহর আমি মানবো না এরকম এর কোন বিধান কি ইসলাম দিয়েছে আপনারে না কোরআনে তো বলা আছে যদি জানা না থাকে তাহলে জ্ঞানীদের জিজ্ঞেস করো আসিফ ভাই জিজ্ঞেস করছে যে কুরআ হাদিসে যেটা আছে এটাই মানতে হবে এটার বিপরীতে চিন্তা ভাবনা করার কোন স্কোপ নাই এটাই তো সেটাই আপনি তো সেটা বলবে আপনি আলমদার কাছে জিজ্ঞেস করা এটাতে কি এখানে কি পয়েন্ট মেক করলো ধরেন আপনি দেখলেন যে কোনো দিকে বলা আছে যে আপনার মায়ের সাথে জনসুগম করাটা আপনার হালাল তখন আপনার কি করতে হবে এটাকে এটাকে ভালো কাজ বলে সে স্বীকার করতে হবে না আলহামদুলিল্লাহ বলে ঝাপায় পড়তে হবে ভাই আলহামদুলিল্লাহ নাকে দড়ি বাঁধা উটের মতো আলহামদুলিল্লাহ বইলা বলবে আল্লাহ যা বিধান দিতেছে সেটাই চমৎকার বইলা ঝাপায় পড়তে ভাই ওটাকে আপনার ভালো কাজ বলে স্বীকার করতে হবে না হালাল কাজ বলে সঠিক কাজ বলে নৈতিক কাজ বলে স্বীকার করতে হবে না ফরাজ ভাই একে উপরকে জিজ্ঞাসা করা এটা কি একটা জ্ঞানের পর্যায়ে পড়ে না এটা কি আপনার যাচাই করা বলে না আপনি আপনি যাচাই করে দেখলেন যে কোরআন হাদিসে হালাল বলা আছে হাইপোথেটিক্যাল সিচুয়েশন অনুযায়ী যে আপনি দেখলেন যে কোন নদীতে এটা হালাল বলা আছে দেন এটাকে কি আপনি নৈতিক বলবেন অনৈতিক বলবেন হ্যাঁ যদি ওইটা মানে চিরন্তন বাস্তবতায় বিজ্ঞান সম্মত যে বিষয়গুলো আছে এগুলার বিরুদ্ধে না হয় আপনি কেটা যে এটা

আচ্ছা তাহলে ভাই শেষ করে দেন তিন ঘন্টা লাইভ হয়েছে তো ভালোই হয়েছে ভাই শেষ করে দেন আপনি ওনার সাথে কথা বলে আরো যদি দুই একজন কে যুক্ত করতে চান করেন তাহলে আপনি শেষ করে দেন লম্বা করে দরকার ভাই তিন ঘন্টা হলে মোটামুটি দেখছি ভালোই বিউটি হয় আর কি শেষ করে দেন আজকে আমি তো দেখছি আমি চলে গেলে আপনি আরো কয় এক দুই ঘন্টা চালান তাহলে হ্যাঁ চালাতে পারি আমি চালাতে পারি বাট হচ্ছে কি আপনার কাছে আরেকটা ভাই নেক্সট লাইভে যুক্ত হবেন হাসান ভাই 3 ঘন্টা আমার হয়ে গেছে আমার লিমিট 3 ঘন্টা 3 ঘন্টা পার হয়ে গেছে আসি তাহলে তাহলে একটু ওনার কাছ থেকে এটা এটা একটু সমাধানটা নিয়ে নেই আগে ইয়া হাসান ভাইয়া আপনি যখন দেখবেন কোরআন হাদিসের মধ্যে লেখা আছে একটু আগে আমরা যে আলামের বক্তব্য দেখাইলাম যে আপনি যখন দেখবেন যে হালাল ওটাকে আপনার মানতে হবে এটা আল্লাহর বিধান ওটাকে আপনার মানতে হবে ধরেন দেখলেন যে আপনার কোরআনের মধ্যে এরকমটা লেখা আছে আপনার মা মায়ের সাথে যৌন সঙ্গম করাটা আপনার মা বোনের সাথে যৌন সঙ্গম করাটা কোরআন যে হালাল তখন কি আপনি এইটা আপনাকে কি এইটা আপনার কি এটা যাচাই বাছাই করার ওয়ে আছে যে হালাল বলার পরেও এটা যুক্তিযুক্ত কিনা বিজ্ঞানসম্মত কিনা এটা যাচাই করার হয়ে আছে নাকি যেটা কোরআনে লেখা আছে সেটাই মানতে হবে আপনাকে না ইসলাম তো আমাকে বাধ্য করে না জানি ইসলামকে মানতেই হবে বাধ্য করে অবশ্যই বাধ্য করে কি পাগল নাকি আপনি ভাই না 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 সাত খন্ড রামায়ণ পড়ার পরে আপনি কেন মানে এই তালের কথা

আর বিজ্ঞানসম্মত না হইলে এটা মাইন্য না এটা কোথায় পাইছেন আপনি ইসলামের আমার যতটুকু বিবেক ধরে সষ্টার বিধান মানে যেটা ও আপনি বিবেক ও বিবেক আপনি না কইছিলেন আপনি নাকি কইছিলেন যে আপনার নৈতিকতার মানদণ্ড হইতাছে কোরআন হাদিস ইসলাম তাহলে আমি বিবেক এটা সব কিছু সব কিছু যে গিয়া যুক্তি দ্বারা বোঝা যাবে না যখন আমরা আমার নৈতিকতার মান

ও মা আপনি তাহলে ফেরেস্ত ফেরেস্ত আছে এটার বৈজ্ঞানিক বা যুক্তি যুক্তি এটা বৈজ্ঞানিক কি ব্যাখ্যা পাইছেন বা যুক্তি যুক্তিযুক্ত কি পাইছেন একটু বলতো দেখে যেগুলো প্রমাণ করা যায় ওই বিষয়গুলা যদি সত্য হয় তাহলে যে অনেক বিষয় তো থাকে যে আমি যুক্তিতে ধরে না তো ওই বিষয়গুলো তো মেনে চলি ওকে তাহলে আমি আপনাকে একটা ইয়া দিচ্ছি হ্যাঁ একটা মানে ইয়া দিচ্ছি নতুন একটা বিষয় আপনাকে বলতেছি আমার একটা ধর্ম বানাইলাম আমি এই ধর্মের ভিতরে বলা আছে দুই আর দুই যোগ করলে চার হয় আর তিন আর তিন যোগ করলে ছয় হয় আর তিন আর তিন গুণ করলে নয় হয় আর চার নম্বর কথাটা হইতেছে আমি আল্লাহ পাকের মানে আল্লাহ পাকের পাশায় লাথে মেরা মেরা দিছি আল্লাহ রে মানে মানে মেরা ফেলাইছি হ্যাঁ এই চার নম্বর কথাটা প্রমাণ করা যাচ্ছে প্রমাণ করা সম্ভব না বাকি যে তিনটা কথা শুরুতে যে তিনটা কথাটা বলছিলাম সেই তিনটা প্রমাণ করা যাচ্ছে যে দুই আর দুই যোগ করলে চার তিন আর তিন যোগ করলে ছয় আর তিন আর তিন গুণ করলে নয় তেলে এই তিনটা যদি সত্য হয় তাহলে তো আমার চার নম্বর কথাটা সত্য হবে নাকি হাসান ভাই

আপনি পাসি ভাই দইরা নিয়ে আপনি দইরা নিয়ে লাগাই দিয়েছেন এটা তো হচ্ছে না হ্যাঁ হচ্ছে না ঠিক আছে ফরাজ ভাই আমার আমি আর পারব না ফরাজ আমার পক্ষে সম্ভব ঠিক আছে আসি ভাই তাহলে টেক সাথে কথা বলা তাহলে শেষ করে দিচ্ছি ওকে ঠিক আছে তাহলে গুড নাইট সবাইকে ভালো থাকেন আজকে বিদায় নিচ্ছি